আমি না বুঝতেছি না তুমি এরকম ক্যান করতেছো আচ্ছা তুমি আমাকে বলো বিএসির জন্য আমার ক্যানাডাতে স্কলারশিপ সহ সবকিছু রেডি ছিল তুমি বললে এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে ওকে ফাইন আমি সব কিছু ক্যান্সেল করলাম তারপর তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না আমি সবকিছু ছেড়ে আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম যেটাই আমার এতটুকু ইন্টারেস্ট ছিল আমি আমার সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম তারপর কিসের কমতি থেকে গেল যে তুমি আজকে এঙ্গেজমেন্ট রিংটা ফেরত দিয়ে দিচ্ছ আরে আমাকে কারণটা তো বলো অ্যাটলিস্ট কোনো কারণ নেই আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল দ্যাটস ইট দ্যাটস ইট সিরিয়াসলি তোমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল বরে বাট নি আমার কি মনে হচ্ছে সেটার কোনো ভ্যালু নাই আমার সাইডটা কে দেখবে রুহি দেখো এত কথা বাড়ানোর কোনো মানে নেই অযথা সময় নষ্ট করো না সময় তো তুমি আমার নষ্ট করছো এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলো ভেঙে ফেলা হইলে সব আগেই ভেঙে ফেলতাম নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো তোমার যা ভাবা তুমি তাই ভাবতে পারো আমার কোনো প্রবলেম নেই আরে প্রবলেম তোমার থাকবে কেন প্রবলেম তো তোমার ক্যারেক্টারে আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসছি